হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, তোমরা ANM GNM 2025-এর এক্সাম দিয়ে আসার পর থেকে তোমাদের মনের মধ্যে কিন্তু একটা কোশ্চেন বারবার ঘোরাফেরা করছে যে স্যার কাট অফ কত যেতে পারে, বা একটা তোমাদের চিন্তার মধ্যে রয়েছে, যা আমরা আমাদের কমেন্ট সেকশনের যে কাট অফের ভিডিও দিয়েছিলাম সেই কমেন্ট সেকশনের মাধ্যমে মানে বুঝতে পারছি যে অনেক স্টুডেন্টেরই সেটা একটা টেনশন রয়েছে যে স্যার কত কাট অফ যেতে পারে। আর এটা স্বাভাবিক, তুমি এক্সাম দিয়ে আসার পরে এই জিনিসটা হবে, এটা স্বাভাবিক। তো আজকে তোমাদের জন্য একটা খুশির খবর নিয়ে আসতে চলেছি, কারণ তোমাদের কয়েকটা কলেজ বাড়তে চলেছে এবং কলেজ বাড়ার ফলে তোমাদের কিন্তু সিট সংখ্যা বাড়তে চলেছে। তো সেই কারণে আমরা আজকে দেখব যে সিট কতগুলো বেড়েছে এবং এই সিট বাড়ার ফলে তোমাদের কাট অফে কতটা ইফেক্ট পড়বে বা কাট অফ কি কমতে পারে বা বাড়তে পারে সেই বিষয়টা সম্বন্ধে আলোচনা করব এবং কবে রেজাল্ট দিতে পারে সেই বিষয় সম্পর্কেও কিন্তু আলোচনা করব। তাহলে ভিডিওটা একদম শেষ অবধি দেখো। প্রথম কথা বলি, তোমাদের কিন্তু ANM এর ক্ষেত্রে কিন্তু আগের বছরে 13টার মতো কলেজ ছিল, বাট এই বছরে সেটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে এবং সেই কলেজের সংখ্যাটা তোমাদের হয়ে গেছে 20-র কাছাকাছি। তাহলে তোমরা এখানে দেখছো কিন্তু তোমাদের একটা হিউজ সংখ্যক সিট বাড়তে চলেছে। তাহলে সেখানে কত সংখ্যক সিট বাড়ছে? আগের বারে 874 সামথিং সিট ছিল, কিন্তু সেখান থেকে এবারে কিন্তু হিউজ পরিমাণে একটা সিট বাড়তে চলেছে, প্রায় 200 প্লাস সিট বাড়তে চলেছে। তাহলে এই যে 200 প্লাস সিট বাড়তে চলেছে, তাহলে কিন্তু কাট অফ তোমাদের অবশ্যই কিন্তু কমতে পারে। ANM এর ক্ষেত্রে কিন্তু কাট অফের একটা হিউজ ডিফারেন্স দেখা যেতে পারে। আমি যে কাট অফের কথা তোমাদেরকে বলেছি সেই ভিডিওটা যদি না দেখে থাকো সেই ভিডিওটা গিয়ে দেখো, এবং সেই ভিডিওতে যে আমি কাট অফ বলেছি তার থেকেও কিন্তু কম কাট অফ যেতে পারে। তাই চিন্তা করার কোনো কারণ নেই। আগের বছরের তুলনায় কিন্তু ANM এর ক্ষেত্রে কাট অফ অবশ্যই অবশ্যই কম যাবে, কারণ হচ্ছে সিট সংখ্যা বেড়েছে এবং তোমাদের যে পরীক্ষায় যে কম সংখ্যক কিন্তু সেই পরীক্ষা দিয়েছে, সেই জন্য কিন্তু তোমাদের ANM এর ক্ষেত্রে কাট অফ খুব কম যেতে চলেছে। তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে। এবং GNM এর ক্ষেত্রে কিন্তু 39টা মানে কলেজ ছিল, সেখান থেকে একটা কলেজ বেড়েছে এবং 40টা কলেজ হয়েছে। তাহলে GNM এর যা সিট ছিল সেখান থেকেও কিন্তু প্লাস 20 প্লাস কিন্তু সিট তোমাদের বাড়তে চলেছে। তাহলে GNM ফিমেলের ক্ষেত্রেও কিন্তু 20 প্লাস সিট তোমাদের বাড়তে চলেছে। তাহলে সেক্ষেত্রেও কিন্তু কাট অফের একটা ডিফারেন্স ইউজ দেখা যাবে, অল্প পরিমাণে কাট অফের একটা ডিফারেন্স দেখা যেতে পারে। তো আমি যে কাট অফ বলেছি সেখান থেকেও কিন্তু তুমি যদি GNM ফিমেলে যে কাট অফ বলেছি সেখান থেকে যদি 2-3 মার্কস কমও পেয়ে থাকো তাও কিন্তু তোমার একটা কলেজ পাওয়ার এবারে হিউজ পসিবিলিটি আছে। তাহলে তোমাদের GNM ফিমেলের ক্ষেত্রেও কিন্তু টেনশন করার কোনো কারণ নেই। এবং GNM মেলের ক্ষেত্রে আগের বছরে যতগুলো কলেজ ছিল এবং যতটা যে দুটো কলেজ ছিল সেই দুটো কলেজই আছে এবং যতগুলো সিট ছিল সেই সিট কোটাই থাকবে। এবার এগুলো কিন্তু একটা আমরা সোর্স থেকে খবর পেয়েছি এবং সেই ক্ষেত্রে তোমাদেরকে বললাম, এখনও অফিসিয়ালি WBJEE ওয়েবসাইটে দেয়নি, বাট খুব শিগগিরই সেটা সিট ম্যাট্রিক্স যখন প্রোভাইড করবে তখন কিন্তু দিয়ে দেবে। সেক্ষেত্রে কিন্তু তোমরা দেখতে পাবে অবশ্যই কিন্তু সিট কিন্তু এবারে বাড়তে চলেছে। এবার তোমরা বলতে পারো যে স্যার রেজাল্ট তাহলে কবে বেরোবে? দেখো, রেজাল্ট যেমন বলেছি তোমাদের ফার্স্ট উইক এবং সেকেন্ড উইকের মধ্যে নভেম্বরের মধ্যে কিন্তু ANM GNM result আসতে চলেছে। প্রথমে জেন পাস ইউজি রেজাল্ট আসবে এবং তারপরেই তোমাদের ANM GNM result চলে আসবে। তাই তোমরা এখন কি করবে, এখন তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। আমি যেই কাট অফ বলেছি সেই কাট অফের যদি আশেপাশেও তোমাদের নাম্বার থাকে তাহলেও কিন্তু অবশ্যই তোমরা এখন থেকে ডকুমেন্টসগুলো রেডি। আমি একটা ভিডিও এখানে বানিয়ে দিয়েছি, সেই ভিডিওটা গিয়ে অবশ্যই দেখো কী কী ডকুমেন্টস তোমাকে রেডি করতে হবে, সেই ডকুমেন্টসগুলো কিন্তু তুমি রেডি করে রাখো। এবং কাউন্সিলিং খুব তাড়াতাড়ি স্টার্ট হতে চলেছে তোমাদের, এবং রেজাল্ট বেরোনোর পরে তোমাদের কাউন্সিলিং স্টার্ট হওয়ার পরে আমরা সম্পূর্ণভাবে গাইড করবো কীভাবে তুমি কাউন্সিলিং করবে কোন কোন কলেজগুলোকে তুমি প্রেফার দেবে, কোন কলেজগুলোকে তুমি ফার্স্ট প্রেফারেন্সে রাখবে তোমার নাম্বার অনুযায়ী, সেই রিলেটেড আমরা কিন্তু অবশ্যই তোমাদেরকে গাইড করবো এবং ভিডিও তোমাদেরকে ইউটিউব চ্যানেলে দেবো। তো সেই গাইড তোমাদের যদি পেতে হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং জুড়ে থাকো, যাতে তুমি লেটেস্ট আপডেট ANM GNM এবং জেন পাস ইউজি তাতে যাতে তুমি পেয়ে যাও। চলো, ধন্যবাদ, আজকে তাহলে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।